গুণগত মানসম্পন্ন চা পাতা উৎপাদন হচ্ছে। 1 কেজি চায়ের মূল্য 16.5 কোটি টাকা। বাংলাদেশি 1 কেজি চায়ের মূল্য 16.5 কোটি টাকা। আপনারা বুঝতে পারছেন আমাদের এই বাংলাদেশে বর্তমান সময়ে কত হাই কোয়ালিটির চা উৎপাদন হয়। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদের দীর্ঘদিনের ভালোবাসা, আন্তরিকতায় দীর্ঘ 5 বছরের চা বিজনেস জার্নিতে যারা এতদিন আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে বিজনেস করে আসছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিজনেস আইডিয়া 99 চ্যানেল দীর্ঘদিনের চ্যানেল। এখানে যে ভিডিওটির মধ্যে মাউসটা ধরেছি, এই ভিডিওটির ছিল আমার চ্যানেলে সবচেয়ে প্রথম চা বিজনেস রিলেটেড ভিডিও। আর এই ভিডিওটি গত 5 বছর আগে আপলোড হয়েছিল এই বিজনেস আইডিয়া 99 চ্যানেলে। দীর্ঘ এই 5 বছরের জার্নিতে অনেকেই আমাদের সাথে বিজনেস করেছেন, অনেকে আছেন যারা এখনও আমাদের সাথে বিজনেস করে আসছেন, আবার অনেকে রয়েছেন যারা বিজনেস ছেড়ে দিয়েছেন, আবার অনেকেই রয়েছেন যারা অন্য কোনো কোম্পানির সাথে বিজনেস করে আসছেন। তো যাই হোক, দিন পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হয়, মানুষের মন পরিবর্তন হয়। তো দীর্ঘ 5 বছরের জার্নিতে আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকব এবং এই চা বিজনেস বিষয়ক বিভিন্ন ধরনের তথ্যাদি আমি আপনাদেরকে দিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু চায়ের স্যাম্পল একটি সাদা কাগজের মধ্যে রেখেছি। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই যে চায়ের যে স্যাম্পলটা, এটা হচ্ছে জিবিওপি গ্রেডের একটা চা পাতা। অনেক জায়গায় জিবিওপি বিওপি চা পাতার প্রচলন রয়েছে, তো সেই সমস্ত জায়গায় অনেকেই ভারী চা পাতা চায়, অর্থাৎ যেই চায়ের ওয়েট বেশি এই ধরনের চা তারা চায়। তো সেই দিক বিবেচনা করে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি স্যাম্পল দেখাচ্ছি, আর এই স্যাম্পলটি আমি পরীক্ষা করে আপনাদের সম্মুখে প্র্যাকটিক্যাল দেখাবো এই চাটা আসলেই গুণগত মান সম্পন্ন কিনা, এই চায়ের মধ্যে ওয়েট আছে কিনা, এটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। এই কারণেই দেখাবো, আপনারা বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে চা পাতা ক্রয় করেন, অনেকেই আমাকে ফোন করেন, অনেকেই বলেন যে ভারী কোয়ালিটির চা পাতা পাচ্ছি না, গুণগত মানসম্পন্ন চা পাতা পাচ্ছি না। সবাই বলে আমাদের চা ভালো, কিন্তু কেনার পর আমরা বুঝি কার চা ভালো কার চা ভালো না। তো সেই দিক চিন্তা করেই আমি আজকে এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা আসলেই বুঝেন যে আমরা যে চাগুলো সেল করতেছি দীর্ঘদিন যাবৎ যেহেতু এই বিজনেসের সাথে আমরা রয়েছি, আমরা বুঝি কোন চা ভালো কোন চা খারাপ। তো সেই দিক বিবেচনা করেই আজকের এই ভিডিওটি তৈরি করা। এই যে চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, স্পষ্ট দেখা যাচ্ছে চায়ের দানাগুলো, সুন্দর কোয়ালিটির গোল গোল চায়ের দানাগুলো। এই যে চায়ের দানাগুলো, এই দানাগুলো হচ্ছে অরিজিনাল জিবিওপি চা। এই জিবিওপি চা আমি আপনাদের দেখাবো কিভাবে এক চা চামচ পরিমাণ চা পাতা কাপের মধ্যে দিয়ে গরম পানিতে দিলে এই চাটা আসলেই এটার মধ্যে ওয়েট আছে কিনা এই বিষয়টা দেখাবো। যদি চায়ের মধ্যে ওয়েট থাকে এবং গুণগত মান সম্পন্ন থাকে, এখানে পানি দেওয়ার পরে এই চাটা কাপের তলানিতে অবস্থান করবে, অর্থাৎ এই চাটা লিগার ছাড়বে এবং এই চাটা যখন তৈরি হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে এই চাটা নিচের দিকে যেতে থাকবে। এটাই হচ্ছে এই চায়ের বিশেষত্ব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এক চা চামচ পরিমাণ চা পাতা এই কাপের মধ্যে দিয়েছি এবং এক কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। এখন আমি নাড়তেছি যাতে করে এই চাটা সহজে গরম পানির সংস্পর্শে এসে এটার লিগারটা ছাড়ে, এই জন্য আমি এতক্ষণ নাড়া দিলাম। এখন আপনারা দেখেন চায়ের যে দানাগুলো, এই দানাগুলো কিন্তু কাপের নিচে। যদিও মোটা দানার যেই চাগুলো, এই চাগুলোর পরিবেশন সিস্টেম এরকম না, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি শুধু এই কাজটি করতেছি যাতে আপনারা বুঝেন, আপনাদের যাতে আস্থা তৈরি হয় যে আমরা আসলেই আপনাদেরকে হাই কোয়ালিটির গুণগত মানসম্পন্ন চা পাতা দিতে পারি বা দিতে পারবো। এই বিষয়টা প্রমাণ করার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আপনারা দেখেন কাপের মধ্যে প্রত্যেকটি দানা কাপের তলানিতে অবস্থান করতেছে এবং চায়ের যে কালারটা হচ্ছে এটা একটা গর্জিয়াস কালার। চাটা যে কেউ দেখলে পছন্দ করবে এবং এই চাটা যে পান করবে সে এই চা খেয়ে তৃপ্তি লাভ করবে। এই চায়ের মধ্যে কষ আছে, ফ্লেভার আছে এবং সুগন্ধি আছে, যার কারণে এই চাটা আমার মতে গুণগত মানসম্পন্ন। এখন আপনারা যারা বিওপি বা জিবিওপি চা পাতা ক্রয় করেন, অর্থাৎ আপনাদের যেই সমস্ত জেলায় বিওপি এবং জিবিওপি চায়ের প্রচলন রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হাই কোয়ালিটির চা পাতা নিতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ বিজনেসের সাথে আছেন এবং বর্তমানে বিজনেস করে আসছেন, আপনারা জানেন বর্তমান সময়ে চায়ের দাম অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। কিছুদিন আগেও পানির দামে চা বিক্রি হয়েছে, কিন্তু বর্তমানে এই চা বিজনেসের মধ্যে সরকারের হস্তক্ষেপ রয়েছে। সরকার এই বিজনেসে আগে তেমন একটা দৃষ্টিপাত করে নাই, বর্তমান সময়ে দৃষ্টিপাত করেছে। এই কারণেই করেছে, বাংলাদেশে যেই গুণগত মানসম্পন্ন চা পাতা উৎপাদন হচ্ছে, 1 কেজি চায়ের মূল্য 16.5 কোটি টাকা। বাংলাদেশি 1 কেজি চায়ের মূল্য 16.5 কোটি টাকা। আপনারা বুঝতে পারছেন আমাদের এই বাংলাদেশে বর্তমান সময়ে কত হাই কোয়ালিটির চা উৎপাদন হয়, আর এই চাগুলো দেশের বাইরে সেল হচ্ছে। সেই তুলনায় আমরা যেই চা ব্যবহার করি বা আমরা সাধারণ যে জনসাধারণ যেই চাগুলো পান করি, সেটার তুলনায় এগুলো কিছুই না। তো যাই হোক, তারপরেও আমরা সাধারণ যেই ভোক্তারা রয়েছি, আমরা যেই চাগুলো পান করি এর মধ্যে গুণগত মানসম্পন্ন যেই চাগুলো, যেইগুলো বাজারে চলার মতো এবং মানুষ এই চাগুলো পান করে বোঝে যে না, এই চায়ের কোয়ালিটি ভালো, সেই ধরনের চাই আমরা আপনাদেরকে দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি আর বড় করছি না, এই ভিডিওতে অনেকগুলো কথা আপনাদেরকে বললাম, দীর্ঘদিনের কিছু ইতিহাসও তুলে ধরলাম। আপনারা যারা এই বিজনেসে আছেন, আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা অনেকেই অনুপ্রাণিত হবেন আমাদের সাথে বিজনেস করার জন্য। যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশানে ফোন নাম্বার আছে। গত 5 বছর আগে যেই নাম্বারটি ছিল বর্তমানে ঠিক একই নাম্বারটি আছে, যার জন্য আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের সাথে চোখ বন্ধ করে বিজনেস করতে পারেন। যার যেই কোয়ালিটির মালের প্রয়োজন তারা ঠিক সেই কোয়ালিটির মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে নিত্য নতুন আপডেট দিয়ে থাকি চা বিজনেস বিষয়ক, যার জন্য যারা এই চ্যানেলে নতুন জয়েন হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং সাবস্ক্রাইব করে চা বিজনেস বিষয়ক বিভিন্ন ধরনের তথ্যাদি জেনে আপনার মন যদি চায় এই বিজনেসটি আপনি করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।